বলছি, প্রায় এক বছর পর আজকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই কলকাতাতে সুজিত বসুর বাড়ি এবং সল্টলেকের অফিসে রীতিমতো ইডি হানা দিয়েছে। আরো অনেক জায়গায় ইডি গেছে, কিন্তু সুজিত বসুকে একেবারে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ চলছে। মানে এই পুরসভার যে নিয়োগ, সেই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেই এই তদন্ত।
এটা নতুন কিছু নয়। তৃণমূল করবে দুর্নীতি করবে না, এটা তো অসম্ভব ব্যাপার। তৃণমূলের সঙ্গে দুর্নীতি ওতপ্রোতভাবে জড়িত। কারণ এই পার্টিটা করতে গেলে দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকলে সে পার্টিটা থাকতে পারবে না, পার্টিটা করতেও পারবে না। আমারই করা যত মামলা আছে বা তা এছাড়াও আরো অনেকের যত মামলা আছে, তাতে ঠিকঠাক যদি দেখা যায়, এমনিতেই আমার বা সবাই জানে ভারতবর্ষে এরকম কোনো রাজনৈতিক দল নেই যে রাজনৈতিক দলের এত মন্ত্রী, নেতা শুধু বলবো না, মন্ত্রী সবার এত মন্ত্রী জেলের ভেতরে জেল খেটেছে। সেটা একমাত্র রেকর্ড ব্রেক করেছে তৃণমূল পার্টি। তাই এর কাছে আছে। এরকম যদি তদন্ত করা যায়, তৃণমূলের যত নেতা আছে প্রত্যেকের বাড়িতেই কোটি কোটি টাকা আছে, প্রত্যেকের বাড়িতে। আপনি একটা জিনিস চিন্তা করুন, এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, তা এদেরকে তো আর বিনা পয়সায় তার লজেন্স খেয়ে চাকরি দেয়নি, এদের কাছ থেকে মাল নিয়েছিল বলে চাকরি দিয়েছিল, যে পরীক্ষায় বসেনি তারও নাম ঢুকিয়ে দিয়েছিল। তা মাল তো এদের বাড়িতে থাকবেই। সারা রাজ্য থেকে লুট করেছে, সারা রাজ্যটাকে লুট করে পথে বসিয়েছে, গ্রাম বাংলার স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে। এটা একটা বিরাট চক্রান্ত, যার ফলে শিক্ষাকে বিকেন্দ্রীকরণ করে দিয়েছে। গ্রাম বাংলায় আর কয়েকদিন পরে আপনি দেখতে পাবেন কোন রকম সরকারি স্কুল বলে কিছু থাকবে না। যত চাকরি যেখানে যাবেন সব জায়গায় দেখবেন যে দুর্নীতি, সে যে কোনো নিয়োগে আপনি ঠিকঠাক তদন্ত করুন, যে কোনো তদন্তে আমি গ্যারান্টি দিচ্ছি সেখানে দুর্নীতি আছে।
বলছি শুধু পুরসভা না, শোনা যাচ্ছে যে দমকলেও তার হাত ধরে অনেক ভাইয়েরা চাকরি পেয়েছে।
যেখানে যার ক্ষমতা আছে সব জায়গাতেই দুর্নীতি আছে। দুর্নীতি ছাড়া এই পার্টির নেতা কেউ হতে পারবে না। এখানে যারা আছে তাদের প্রত্যেককে ঠিকঠাক তদন্ত করলে প্রত্যেকের কাছে যদি পৌঁছয়, প্রত্যেকের তদন্তে ধরা পড়বে যে দুর্নীতি আছে, অবৈধ নিয়োগ আছে।
এলাকায় যারা বহু পুরনো লোকেরা, যারা সুজিত বসুকে ছোট থেকে বড় হতে দেখেছেন, তারা বলছে একটা সময় এগরোল বিক্রি করতো, সেই মানুষের কাছে এত টাকা কি করে আসে?
সেটা আমি তো ওনাকে ছোটবেলা থেকে দেখিনি। আমি মানে যা খবর বা যেগুলো দেখে যেটা জানতাম, প্রথম বামপন্থী দল করতো, সুভাষ চক্রবর্তীর সঙ্গে ছিল, পরবর্তী সময় উনি দল চেঞ্জ করেছেন, সেটা হতেই পারে। তো কত টাকা আগে কি করতো সেসব আমার জানা নেই। তবে এত টাকা বা এত বৈভব এগুলো তো সবই রাজনৈতিক দলে আসার পরে, মন্ত্রী হওয়ার পরে, পৌরসভা, দমকল বিভিন্ন দায়িত্ব পাওয়ার পরে এগুলো করেছে।
অনেকে বলছে যে এই বারবার করে যখনই ভোট আসছে তার আগেই এই ধরনের ইডি সিবিআই এর তদন্ত গতি বাড়ছে এবং দেখা যাচ্ছে যেখানে কোর্টের অর্ডার আছে আমাদের পিসির ভাইপোকে জিজ্ঞাসাবাদ করার জন্য ইডি সিবিআই কে একেবারে পূর্ণ অর্ডার আছে, কিন্তু তা সত্ত্বেও সে বিদেশে যাচ্ছে, সবকিছু করছে, তাকে কিছু বলা হচ্ছে না। কিন্তু তৃণমূলের আদার্স যে নেতা নেত্রীরা আছে তাদের ওপরে শুধু যত আক্রোশ।
আমি একটা কথা বলি, একটা তদন্তকারী দল সে কাকে কখন ডাকবে না ডাকবে সেটা তাদের নিজস্ব একটা টিম আছে, তাদের পলিসি আছে, চিন্তা ভাবনা আছে। আমার বক্তব্য হচ্ছে ভোটের আগে ডাকলো না পরে ডাকলো এটা কোনো বিষয় হতে পারে না। আমাকে ডেকেছে ওকে কেন ডাকেনি এটা কোনো বিষয় হতে পারে না। আপনাকে ডেকেছে, আপনার কাছে চুরির মাল আছে কিনা সেটা বলুন, আর কাকে ডাকেনি এটা কোনো ইস্যু হতে পারে না। বহু লোক আছে হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছে, আপনাকে যদি আপনিও হেলমেট নেই আপনার, আপনাকে ধরলো, আপনি কি বলবেন? আগের লোকটা হেলমেট ছাড়া চলে গেল, আপনি আমাকে কেন ধরলেন? এটা তো অ্যান্সার হতে পারে না। আপনার হেলমেট পরার কথা ছিল, আপনি হেলমেট পরেননি কেন সেটার আপনি জবাব দিন। কে কাকে ধরেছে, কেন ধরেছে, কবে ডাকবে, কবে কেন ডাকেনি, ভোট এলে কেন ডাকছে, ভোট পেরিয়ে গেলে সাইলেন্ট হয়ে যায়, এগুলো কোনো অ্যান্সার না। আপনাকে যখন ডেকেছে আপনি তার অ্যান্সার দিন যে আপনার কাছে এই মাল কোথা থেকে এসেছে।
মানে বলছে এক ভাইপোকে ডাকছে আরেক ভাইপোকে ডাকছে না।
ডাকতে পারে, আবার কে বলেছে ডাকেনি? একাধিকবার ডেকেছে, বহুবার ডেকেছে, আবার ডাকবে। এটা তো ইডির ব্যাপার, সিবিআইয়ের ব্যাপার, এটা তদন্তকারী সংস্থার ব্যাপার। এক্ষেত্রে তো অন্য কারোর এই নিয়ে মাথা ঘামিয়ে কোনো লাভ নেই, বা আমার আপনার কথাই তো ডাকবে না। যদি কারোর মনে হয় যে অর্ডার থাকা সত্ত্বেও ডাকছে না, এসে কোর্টের দ্বারস্থ হোক না যে এই অর্ডার আছে তা সত্ত্বেও কেন ডাকা হচ্ছে না, বলবো না। কোর্ট তো সবার জন্যই খোলা আছে। যাদের যাদের এইরকম মানসিকতা, বা তারা কোর্টে এসে বলবো না যে কেন ভোটের আগেই শুধু তদন্ত করা হয়, ভোটের পরেই আর কিছু হয় না, কোথাও তো কোর্টে এসে বলতে পারে। সব ছেদো কথার কোনো মানে নেই, কথার কোনো মূল্যও নেই। যা হচ্ছে আইনতই হচ্ছে, কারণ আইনের বাইরে গিয়ে কিছু করলে কোর্ট সবার জন্যই খোলা আছে, উনি নিশ্চয়ই কোর্টের দ্বারস্থ হতেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুঙ্কার দিচ্ছেন, বলছেন আঠারো তারিখ থেকে এসআইআর এর নামে এনআরসি করার চক্রান্ত চলছে, আমি হতে দেব না।
উনি তো হুঙ্কার দেবে, রাজ্যে যত সন্ত্রাস দাঙ্গা বাঁধাবে এইসব করে। উনি একজন রাজ্যের প্রশাসক, কিন্তু উনি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর যে আইন কানুন সেটা উনি মানেন না। কেন্দ্র কিছু কাউকে ডেকে পাঠালে উনি তার উনি তাকে ছায়া হয়ে গার্ড করার চেষ্টা করেন। এসব ওনার রাজনৈতিক পলিসি। এসব হুঙ্কার মুঙ্কার দিয়ে কিছু হবে না, সাধারণ মানুষকে ভুল বোঝানো যায়। হুঙ্কার টুঙ্কার দিয়ে এসে ও অনেক এর আগে অনেক বহুবার বহু রকম হুঙ্কার দেখেছি, অনেক আইপিএস অফিসারকেও বাঁচাতে চেয়েছে, আলটিমেট উনি কিছু করতে পারেননি, শেষমেশ তারা চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তো ওইসব হুঙ্কার সাধারণ লোককে দেখানোর জন্য, টেম্পু বজায় রাখার জন্য, পার্টির যারা আরো যারা এরকম কর্মী আছে তাদেরকে অক্সিজেন দেওয়ার জন্য হুঙ্কার দিতে হবে, নাহলে তো সব পালিয়ে যাবে না, বাংলাদেশ পালিয়ে যাবে।
বাংলাদেশ বলছে আঠারো তারিখ থেকে কি এসআইআর যেটা ঘোষণা করা হয়েছে সেটা কি হবেই? মানে
হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। এটা তো হ্যাঁ, কেন হবে না?
মানে রাজ্যে এসআইআর হবেই,
সারা ভারতবর্ষ হলে বাংলায় কেন হবে না? বাংলাটা কি ভারতবর্ষের বাইরে নাকি?
দিদি বলছে হতে দেবে না সেই,
দিদি তো আর ভারতবর্ষের বাইরে না, সংবিধান তো ওনার কোনো আলাদা নেই। টিএমসির কোনো নিজস্ব সংবিধান থাকতে পারে দল চালানোর জন্য, সরকার চালানোর জন্য তো উনি কোনো সংবিধান বানাতে পারবেন না। উনি আর যা খুশি কবিতা লিখতে পারেন, ছবি আঁকতে পারেন, গান গাইতে পারেন, ওনার প্রতিভার শেষ নেই, সেগুলো উনি করতেই পারেন। উনি তো আর সংবিধান পরিবর্তন করতে পারবে না, তাহলে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, বাংলাকে আলাদা করতে হবে। উনার যদি তালিবান বা উনার যদি কোনো আইন কানুন চালাতে হয় এখানে, ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষের আইন মানবেন না সে কথা বললে তো হবে না। এরকম কথা বহুবার বহু কিছু বলেছে, আলটিমেট কিছু করতে পারেন উনি।
মানে এসআইআর
কেন্দ্রের কোনো প্রকল্পকে উনি আটকাতে পেরেছেন কি? হুঙ্কার, ঝামেলা, দাঙ্গা এসব নানা কিছু ঘটিয়েছে, মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়েছে, তাতে আলটিমেট কি হয়েছে? কাজ আটকাতে পেরেছেন কি কিছু? কিছু করতে পারেন। এগুলো সাময়িক উস্কানিমূলক কথাবার্তা বলে গন্ডগোল পাকানোর চেষ্টা করা, তার বেশি কিছুই করতে পারে না। গ্যারেন্টি দিয়ে লিখে রাখুন, কিছুই করতে পারবেন না।
মানে এসআইআর হবেই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হবে। সারা ভারতবর্ষে সব রাজ্যে হলে উনারটা হবে না মানে? উনি কি তার বাইরে নাকি? না হলে আমরাই মামলা করবো, হবে না মানে? কেন্দ্রের আইন কেন্দ্র সব রাজ্যে হবে, বাংলায় হবে না?
আচ্ছা, এরকম কি কোনো খবর আছে যে এসআইআর এর নামে এনআরসি করবে এরকম? যেটা
আমার জানা নেই, এসব ফালতু কথা। যার যেটা কাজ সেটাই হবে। এসআইআর এর নামে এনআইআর হবে, এইসব কথাবার্তার কোনো ভ্যালু নেই। যেটা যে উদ্দেশ্যে এসছে, এসব মানুষকে বিভ্রান্তি করার জন্য এসব গুজব ছড়ানো হচ্ছে। পাতি বাংলা কথা হচ্ছে এসব গুজব, মানুষকে বিভ্রান্ত করে গন্ডগোল তৈরি করা, এলাকায় একটা ডিস্টার্ব তৈরি করা, তার বেশি কিছুই না।
তোমার শেষ প্রশ্ন, এই সুজিত বসুকে যে আজকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কন্টিনিউয়াসলি অনেকক্ষণ ধরে চলছে, তো মানে ওনার অফিসেও ইডি গেছে, ওনার বাড়িতেও গেছে, তদন্ত চলছে। যদি তদন্তে যদি কোনো রকম যদি কিছু ক্লু পায় তাহলে কি গ্রেপ্তার করতে পারে? ইডির কি সেই ইয়ে আছে?
হ্যাঁ, তদন্তে, হ্যাঁ করতেই পারে। তদন্তে গেছে, কোনো খবর আছে সেই জন্যই তারা তদন্তে গেছে। তদন্তে যদি সেরকম কিছু পায় নিশ্চয়ই তাকে অ্যারেস্ট করবে। আবার সেকেন্ড দিনও যেতে পারে, আজকেরই অ্যারেস্ট করতে পারে, না করার হ্যাঁ ডেকে পাঠাতে পারে।
আবার পরবর্তী আর ডেকে পাঠাতে পারে। মানে এই যে ডাকছে, এটা কি কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে হতে পারে, না এটা মানে একটা প্রসেস?
এখানে উদ্দেশ্যের কোনো ব্যাপার নেই, এটা একটা সিস্টেম। ওনাদের কাছে নিশ্চয়ই ইনফরমেশন আছে, সেই কারণেই গেছে। আমার আপনার বাড়িতে তো আসবে না, কারণ তাদের যে বাহির যা খরচ হয় যেতে, সেটা তো আর যেখানে সেখানে নিয়ে যাবে না। নিশ্চয়ই তাদের কাছে কোনো তথ্য আছে, ইনফরমেশন আছে।
অনেকে বলছেন যে যেমন কলকাতা পুলিশকে একটা কমপ্লেন করে দিলে কলকাতা পুলিশ দৌড়ায় সঙ্গে সঙ্গে বিরোধীদের আটকাবার জন্য, মানে এরকম।
কলকাতা পুলিশ আর ইডি এক না।
যে বা যারা বলছে তারা তাদের অ্যাঙ্গেল থেকে কেউ বলতে পারে, কারোর মতামত তো কেউ আটকাতে পারবে না। তবে দুটো বিষয় এক না, তাদের যদি এটা মনে হয়ে থাকে তাহলে তারাও কারোর বিরুদ্ধে, এমন কোনো মানুষ নেই যার শত্রু নেই, তাহলে সেও তার শত্রুর নামে একটা কমপ্লেন করে দেবে না ইডির কাছে, ইডি তার বাড়ি চলে যাবে। যদি ব্যাপারটা সেরকমই হয়ে থাকে তাহলে তার কোনো বিরোধী পক্ষ, তার কোনো শত্রু যারা আছে তাদের নামে একটা কমপ্লেন করে দিক ইডির কাছে যে এই বাড়িতে প্রচুর সম্পত্তি আছে, অবৈধ সম্পত্তি, তাহলে ইডি চলে যাবে তার কথা মতো। কমপ্লেন আপনি করতে পারেন, কিন্তু তারাও ইনফরমেশন নেবে, নিয়ে যদি কোনো যোগসূত্র থাকে তবেই তারা যাবে, শুধু কমপ্লেন করে দিলেই চলে যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনিন্দ্য।